আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। আজকে আমরা এমসিকিউ সাজেশনের সমাধান করব অধ্যায় দুইয়ে যে টাইপ টেন ভিত্তিক প্রশ্নগুলো আছে পেশি টিস্যু নিয়ে এবং স্নায়ু টিস্যু নিয়ে, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলো ক্লাসে শুরু করে ফেলি। প্রথম প্রশ্ন দেখো, কোন টিস্যুতে মাতৃকা প্রায় অনুপস্থিত থাকে? মাতৃকা বলতে ম্যাট্রিক্স জাতীয় অংশকে বোঝানো হচ্ছে, কোনটা একদমই থাকে না, কোনটাতে থাকবে না? যোজক আবরণী পেশি নাকি স্নায়ু টিস্যু? অ্যান্সার কি হচ্ছে? অ্যান্সার হচ্ছে পেশি টিস্যুতে মাতৃকা একদমই থাকে না। এই জন্য আমাদের পেশিগুলো কিন্তু দেখবা যে কোনো রকমের নরম অংশ বা হচ্ছে গিয়ে যেটা বলবো যে পিচ্ছিল অংশটা কিন্তু পেশি টিস্যুতে থাকবে না। কোনটা? সংকোচন প্রসারণশীল টিস্যু। অবশ্যই পেশি টিস্যু সংকোচন প্রসারণ করা সম্ভব হয়। এরপরে প্রশ্ন হলো, কোন উপাদানের উপস্থিতির কারণে পেশি টিস্যু সংকুচিত প্রসারিত হয়? নিউক্লিয়াস, ইন্টারক্যালেটেড ডিস্ক, তারপরে হচ্ছে কি সার্কোলেমা নাকি মায়োফাইব্রিল? মায়োফাইব্রিল নামের একটা তন্তু রয়েছে, ফাইব্রিল মানে ফাইব্রাস মানে ফাইবার মানে তন্তু, এই তন্তুগুলো থাকার কারণে পেশি টিস্যু সংকুচিত বা প্রসারিত হয়। একাধিক প্রাণকেন্দ্র দেখা যায়, প্রাণকেন্দ্র মানে হচ্ছে গিয়ে নিউক্লিয়াস, একাধিক নিউক্লিয়াস কোথায় দেখা যায়? পেশি টিস্যুতে, যোজক টিস্যুতে, আবরণী টিস্যুতে নাকি হচ্ছে স্নায়ু টিস্যুতে? অ্যান্সার হচ্ছে গিয়ে পেশি টিস্যুতে। এরপরে প্রশ্ন হলো, ঐচ্ছিক পেশি টিস্যুর ক্ষেত্রে নিচের কোনটি প্রযোজ্য? দ্রুত সংকুচিত এবং প্রসারিত হতে পারে, কোষগুলো মাকু আকৃতির, ইন্টারক্যালেটেড ডিস্ক রয়েছে, প্রধানত অভ্যন্তরীণ অঙ্গ সঞ্চালনে অংশ নেয়, দ্রুত সংকুচিত প্রসারিত হতে পারে ঐচ্ছিক পেশি এবং ঐচ্ছিক পেশি প্রাণীর ইচ্ছাধীন সংকুচিত প্রসারিত হয়। যে টিস্যু ঐচ্ছিক পেশি সংযুক্তির ব্যবস্থা করে তারা কি করে? তারা দেহকে নির্দিষ্ট আকৃতি এবং দৃঢ়তা দেয়, উদ্দীপনা পরিবহনে সাহায্য করে, অঙ্গ সঞ্চালন এবং চলনে সাহায্য করে। যে টিস্যুর কথা বলেছে এটা আসলে তোমার যোজক টিস্যুর কথা বলছে। তো যেহেতু যোজক টিস্যুর সাথে পেশি টিস্যুর একটা সম্পর্ক আছে, এই প্রশ্নটা এখানে দেওয়া হয়েছে। এরকম একটা প্রশ্ন কিন্তু দেখবা যে তোমরা টাইপ নাইনে পেয়েছো। তো অ্যান্সার কি হবে? অবশ্যই এক এবং তিন হবে, কারণ উদ্দীপনা পরিবহনে স্নায়ু টিস্যু কাজ করে থাকে। মায়োফাইব্রিল থাকে, মায়োফাইব্রিল মানে যে তন্তুগুলো ঐচ্ছিক পেশিতে থাকবে, অনৈচ্ছিক পেশিতে থাকে, তারপর হচ্ছে হৃৎপেশিতে থাকে, তিনটা পেশিতেই কিন্তু থাকবে। এরপরের প্রশ্নটা দেখো, এখানে একটা ছবি দেওয়া আছে, এখানে কিন্তু একটা প্রাণীর মানে মাংসপেশির ছবি দেওয়া আছে, এক্স চিহ্নিত অংশ মানে এখানে হাড্ডির ছবি, হাড্ডির যে অংশটা চিহ্নিত করে এক্স দেওয়া হয়েছে। এক্স চিহ্নিত অংশটি কোন টিস্যু নির্দেশ করে? তরল যোজক টিস্যু, ফাইব্রাস যোজক, স্কেলিটাল যোজক নাকি গ্রন্থি আবরণী? অবশ্যই এটা স্কেলিটাল যোজক হবে, কারণ এখানে হাড়টাকে বা অস্থিটাকে নির্দেশ করছে এক্স। ওয়াই এর বৈশিষ্ট্য কোনগুলো? ওয়াই হচ্ছে পেশি টিস্যু মানে মাংস পেশি যেটা, সেটাকে বলছে। তাহলে ওয়াই এর বৈশিষ্ট্য কোনগুলো হবে? এদের কোষে একাধিক নিউক্লিয়াস থাকে, কোষগুলো নলাকার, শাখাবিহীন এবং ডোরাযুক্ত থাকে, এতে ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে। তাহলে অ্যান্সার এটার কি হবে? এটা হচ্ছে গিয়ে ভালো করে খেয়াল করে দেখো যে ইন্টারক্যালেটেড ডিস্ক কিন্তু থাকবে তোমার হচ্ছে কি হৃৎপেশিতে, কিন্তু যেহেতু এটা হৃৎপেশি না, এটা কিন্তু নর্মাল যে হাড়ের পেশি সেগুলো মানে ঐচ্ছিক পেশি, তাহলে অ্যান্সার আমার এক এবং দুই হবে, ঠিক আছে। তারপরে প্রশ্ন দেখো, একটা আদর্শ নিউরনের কয়টা অংশ থাকে? দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা। অবশ্যই আদর্শ নিউরনের দুইটা অংশ থাকবে, একটা কোষ দেহ এবং আরেকটা হচ্ছে গিয়ে অ্যাক্সন। অ্যাক্সন মানে হচ্ছে গিয়ে মানে যে প্রলম্বিত যে অংশটা সেটাকে আসলে নির্দেশ করছে। একটা আদর্শ নিউরনের দুইটা অংশ, একটা কোষ দেহ, একটা হচ্ছে প্রলম্বিত অংশ। প্রলম্বিত অংশের মধ্যে রয়েছে অ্যাক্সন এবং ডেনড্রাইট। তারপরে দেখো অ্যাক্সন কোন ধরনের কোষের অংশ? আবরণী কোষ, স্নায়ুকোষ, অস্থিকোষ নাকি হচ্ছে পেশিকোষ? অ্যান্সার হবে হচ্ছে স্নায়ুকোষ। এরপরের প্রশ্ন হলো শরীরের অবস্থান ভেদে বিভিন্ন কাজ করে কোন কোষ? অস্থিকোষ, রক্তকোষ, ত্বকীয় কোষ নাকি স্নায়ুকোষ? অবশ্যই স্নায়ুকোষ ত্বকের মানে শরীরের বিভিন্ন স্থান ভেদে কাজ করে থাকে। এরপরে প্রশ্ন দেখো, নিচের কোনটি স্মৃতি সংরক্ষণে সাহায্য করে? কোনটা স্মৃতি সংরক্ষণে সাহায্য করবে? অবশ্যই স্নায়ু টিস্যু স্মৃতি সংরক্ষণে সাহায্য করবে। এরপরে প্রশ্ন কি আছে? এরপরে প্রশ্ন হচ্ছে দুইটা নিউরনের সংযোগস্থলের মাধ্যমে নিচের কোনটা পরিবাহিত হয়? দুইটা নিউরন যখন সংযোগ দুইটা নিউরন যখন কাছাকাছি থাকবে তখন তাদের মাঝের যে ফাঁকা স্থান থাকে সেই ফাঁকা স্থানের মধ্য দিয়ে উদ্দীপনা একটা নিউরন থেকে আরেকটা নিউরনের দিকে ট্রান্সফার হবে, মানে পরিবাহিত হবে। তাহলে অ্যান্সার কি হচ্ছে? উদ্দীপনা হবে। তাহলে আজকের ক্লাসে আমরা টাইপ টেনের যত এমসিকিউ আছে সবগুলো সলভ করে ফেললাম। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। তাহলে এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।